দুর্গা অর্থ যিনি দুর্গত বা সংকট থেকে রক্ষা করেন এবং যে দেবী দুর্গম নামক অসুরকে বধ করেছিলেন। হিন্দু দেবী পার্বতী এক উগ্র রূপ। হিন্দু সংস্কৃতিতে তিনি জনপ্রিয় এক দেবী। তাকে আদ্যশক্তির রণরঙ্গিনী এক মহাদেবীর রূপ বলে মান্য করেন। তিনি চণ্ডিকা, যোগমায়া, আম্বিকা, বৈষ্ণবী, মহিষাসুরষষ্ঠী, নারায়ণী, মহামায়া, কাত্যায়নী, দাক্ষায়ণী, আদ্রিজা, নন্দিনী, সিংহবাহিনী, সারদা, আনন্দময়ী ইত্যাদি নামে পরিচিত। দুর্গার বাহু সংখ্যা অনেক। তার সহস্রভুজা, ত্রিংশতি ভুজা, বিংশতি ভুজা, অষ্টাদশ ভুজা, ষোড়শ ভুজা, দশ ভুজা, অষ্টভুজা ও চতুর্ভুজা মূর্তির উল্লেখ পুরাণ গ্রন্থতে পাওয়া যায়। বিভিন্ন স্থাপত্য ভাস্কর্যে দেখা যায়। তবে দশভুজা রূপটি সমাধিক জনপ্রিয়। তার বাহন সিংহ। মহিষাসুর মর্দিনী মূর্তিতে তাকে মহিষাসুর নামের এক অসুরকে বধ অবস্থায় দেখা যায়। তার অনেক রূপ, যার মধ্যে কালী রূপটি অন্যতম জনপ্রিয়। সনাতন ধর্মে দেবী দুর্গা পরমা প্রকৃতি ও সৃষ্টির আদি কারণ। তিনি শিবের স্ত্রী পার্বতীর উগ্র রূপ, কার্তিক ও গণেশের জননী এবং কালীর অন্য রূপ। বাংলার মহাকাব্যগুলোতে এবং আগমনী গানের দুর্গারূপে শিবজায়া, হিমালয় দুহিতা পার্বতী সপরিবারে পিতৃগৃহে অবস্থানের আনন্দময় দিনগুলোতে এবং তার বিবাহিত জীবনের অপূর্ব বর্ণনা পাওয়া যায়। মহাদেবী দেবতাদের অনুরোধে দুর্গম অসুরকে বধ করেন, তাই দেবী পার্বতী দুর্গা নামে অভিহিত হন। দুর্গার আরাধনা বাংলার পশ্চিমবঙ্গে, আসাম, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং বিহারের কোনো কোনো অঞ্চলে প্রচলিত। ভারতের বিভিন্ন স্থানে দুর্গা দেবী ভিন্ন ভিন্ন নামে পূজিত হন। দক্ষিণাত্য এবং কাশ্মীরে আম্বিকা ও আম্মা নামে, গুজরাটে হিংলা ও রুদ্রাণী নামে, কন্যাকুব্জে কল্যাণী নামে, কুমারিকা প্রদেশে কন্যাকুমারী নামে দেবী পূজিত হন। বছরে দুইবার দুর্গা উৎসবের প্রথা রয়েছে। আশ্বিন মাসের শুক্লপক্ষে শারদীয় এবং চৈত্র মাসের শুক্লপক্ষে বাসন্তী দুর্গাপূজা। জনশ্রুতি আসে, রাজশাহীর তাহিরপুরের রাজা কংসনারায়ণ প্রথম সাড়ম্বরে শারদীয় দুর্গাপূজার সূচনা করেছিলেন এবং তারপর নেত্রকোনা জেলার মেদিনীপুর গ্রামের মঠবাড়িতে দুর্গাপূজার সূচনা হয়। দেবী ভাগবত পুরাণ অনুসারে হিরণ্যাক্ষ পুত্র রুরুর বংশধর দুর্গম সমুদ্র মহাকালের মহিষাসুরদের বঞ্চনা তথা তার পিতা হত্যার প্রতিশোধ কামনায় ব্রহ্মা তপস্যা করেন। সে কঠোর সাধনায় সন্তুষ্ট ব্রহ্মার কাছে দুর্গম এই বর প্রদান করেন যে তাকে এমন এক নারী বধ করবেন যিনি অনাবদ্ধকে অবাধ্য করতে পটীয়সী। বরলাভের অহংকারে মত্ত দুর্গমের পর শুরু করে চরম বিশৃঙ্খলা মৎস্য নাই। তার অত্যাচার আর ধ্বংসলীলায় ত্রিভুবন বিধ্বস্ত। ক্ষমতা আর বিজয় গর্বে মত্ত অসুর এবার চতুর্দেবকে হস্তগত করলে সৃষ্টির ভারসাম্য রক্ষায় দেবী মহামায়া এক দশভুজারূপী মঙ্গলময় দেবী রূপে আবির্ভূত হন আর দুর্গা মহাসুরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। বিন্ধ্যাচলে দশ দিনব্যাপী ঘোর যুদ্ধ দেবী ও তার অংশভূষে গুহ্যকালী, ছিন্নমস্তা, ত্রিপুরা, ভৈরবী প্রভৃতি দেবীগণ দুর্গা মাসুরের কোটি সৈন্যকে নিধন করেন। এরপর দেবী দুর্গা মাসুরকে সুতীক্ষ্ণ শূলের আঘাতে বধ করেন এবং চতুর্বেদ ও সকল মন্ত্র উদ্ধার করেন। দেবী তাই সর্বমন্ত্রময়ী, ক্ষমাশীল পরমা জননী দেবী। এরপর অনুতাপদগ্ধ দুর্গা মাসুরকে অদ্বৈত ব্রহ্মের জ্ঞান প্রদান করে মোক্ষলাভ করান। দেবী দুর্গা স্বয়ং শস্তিমন্দময়ী পরব্রহ্মস্বরূপমা আদ্যশক্তির মহামায়া। যে সময় বা কাল সৃষ্টিতে একমাত্র আবদ্ধ নয়, যে কাল চিরন্তন সত্য সেই কালকে পৃষ্ঠ করে মহাকাল শিব আর মহাকালকে পদতলে রেখেছেন দেবী মহামায়া। তিনি পরমা প্রকৃতি। দেবীর শক্তিতে ব্রহ্মা সৃজন, কৃষ্ণ পালন এবং রুদ্র সংহার করেন। মহিষাসুরমর্দিনী, চণ্ডী ও দুর্গতিনাশিনী দুর্গাকে এক অভেদ মূর্তিকল্পে প্রতিষ্ঠিত করেন। দুর্গা মূলত শক্তির দেবী। দুর্গার বর্ণনা নেই, তবে ঝখণ্ডে দেবী শক্তিকে দেবীর দুর্গার শক্তি হিসেবে মান্যতা দেওয়া হয়। দেবী দুর্গা নির্গত অবস্থায় এই জগৎ সংসারে বিরাজ করেন। তার জন্ম হয় না, আবির্ভাব ঘটে। দুর্গা সপ্তশতীতে বর্ণিত আছে যে মহাশক্তি রক্ষা রক্ষক শিবের শিবত্ব, বিষ্ণুর বিষ্ণুত্ব প্রদান করেছেন। সেই দেবী দেবতাদের সমষ্টিভূত তেজপুত থেকে স্বরূপ ধারণ করেন। দুর্গার বিশেষ আলোচনা ও পূজাবিধি তন্ত্র ও পুরাণেই প্রচলিত। যে সকল পুরাণ ও উপপুরাণে দুর্গা বা দেবী সংক্রান্ত আলোচনা রয়েছে সেগুলো হলো মৎস্য পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, দেবী পুরাণ, বামন পুরাণ, কালিকা পুরাণ, কুন্দ পুরাণ, বরাহ পুরাণ, শিব পুরাণ ও দেবী ভগবত। তিনি জয় দুর্গা, জগদ জগদ্ধাত্রী, গণেশ্বরী, বনদুর্গা, চণ্ডী, নারায়ণী, কালী, গৌরী, উমা, মহাদুর্গা, অগ্নিদুর্গা, শালিনী দুর্গা, সিদ্ধ দুর্গা, মূলা দুর্গা, মহামায়া, মহিষীমর্দিনী, চামুণ্ডা প্রভৃতি নামেও পূজিত হন। তিনি জগদীশ্বরী আপন মহিমায় দাব্য পৃথিবীতে পরিব্যাপ্ত হয়ে আছেন প্রতিটি কণায়। তিনি ঘটন অঘটন পয়সী দুর্গা দুর্গতিনাশিনী। তিনি জনগণকে চালান ও প্রতিপালন করেন জগদ্ধাত্রী রূপে। আবার প্রলয়কালে তিনি কালিকা রূপে জগৎকে গ্রাস করেন। বঙ্গদেশে এবং উৎকলে এই দেবী নবপত্রিকার মাধ্যমে নয়টি রূপ পূজা করা হয়, যা অনেকাংশে কলা বউ নামে পরিচিত। যদিও কলা বউটা লোকভাষায় পরিচিত, যার কোনো পুরাণগত ব্যাখ্যা নেই। দেবী দুর্গা শক্তিমতে সর্বোচ্চ আরাধ্য দেবী। বৈষ্ণবের মতে তাকে ভগবান বিষ্ণুর অত্যন্ত মায়া হিসেবে আখ্যা দেয়া হয় এবং শৈবমতে দুর্গাকে শিবের অর্ধাঙ্গিনী পার্বতী। বৈদিক সাহিত্যে দুর্গার উল্লেখ পাওয়া যায়। কোনো পরিষদে বর্ণিত আছে উমা হেমন্তিবতীকে দুর্গা হিসাবে আখ্যায়িত করা হয়েছে।
ভাগবতে শ্রীকৃষ্ণের যোগমায়াকে দুর্গার একটি স্বরূপ আখ্যা দেওয়া হয়েছে, যিনি হরিণ সহায়িকা শক্তি তথা শিবভক্তি প্রদায়িনী। এগুলো ছাড়া দুর্গাদেবীর বর্ণনা মহাভারতের বিশাল পর্ব ও অন্যান্য পুরাণে পাওয়া যায়। দেবী দুর্গার ভিন্ন ভিন্ন অবতারসমূহ হল কালিকা, নন্দা, ভ্রমরী, শাঙ্কভূমি, রক্তদাম্বিকা, কৌশিকী, ভীমা, উগ্রচণ্ড, ভদ্রকালী, কাত্যায়নী, শান্তা দুর্গা, অর্জিতা, অপরাজিতা ইত্যাদি। জাপানি দুর্গা বা জুনাতের ক্যাননে আঠারো হাতের দুর্গা রূপ। মহাযান পরিব্রাজকদের হাত ধরে দেবীর এই রূপ জাপানে পৌঁছায় সাতশো শতাব্দীর কাছাকাছিতে। ভারতের দ্রাবিড় সভ্যতায় মাতৃতাত্ত্বিক দ্রাবিড় জাতির মধ্যে মাতৃদেবীর পূজার প্রচলন ছিল। আর্য সভ্যতার প্রধান ছিল দেবতাদের, অনার্য সভ্যতার প্রধান ছিল দেবীদের। তারা পূজিত হতেন আদ্যশক্তি প্রতীকরূপে। সিন্ধু সভ্যতায় তথা ব্যাবিলনীয় সভ্যতায় উল্লেখ পাওয়া যায় এই মাতৃপূজার। মাতৃপূজা কেন্দ্রিক সংস্কৃতি আদিপূর্ব থেকে শুরু করে সিংহবাহিনী দেবী পূজা। মেসোপটেমিয়ান সুমেরীয় সভ্যতার যুগে খোঁজ পাওয়া যায় সিংহবাহিনী দেবীর ইনান্নার। কুষাণ সম্রাট কানিষ্কের মুদ্রাতেও খোঁজ পাওয়া যায় সিংহবাহিনী দেবীর নানার। তুর্কমেনিস্তান ও আফগানিস্তানে প্রচলিত ছিল এই দেবীর মাহাত্ম্য। এখনও দেবী চণ্ডী বিবি নানা হিসেবে এই সব অঞ্চলে পূজিত হন। শক্তি ঐতিহ্যের পুনর্জাগরণ হয় খ্রিস্টীয় চারশো থেকে পাঁচশো অব্দের মধ্যবর্তী সময়ে। খ্রিস্টীয় চারশো অব্দে রচিত হয় শাক্ত মহাপুরাণের অন্যতম গ্রন্থ দেবী মাহাত্ম্যম। এই সময়ে মহাকাণ্ডের পুরাণের একাশি থেকে তিরানব্বই অধ্যায়গুলোর মধ্যে অন্তর্ভুক্ত হয় যে দেবী মাহাত্ম্যম গ্রন্থের প্রথম বিভিন্ন নারী দেবতা সংক্রান্ত নানান পুরাণ কথা, সাংস্কৃতিক ও ধর্মতাত্ত্বিক উপাদানগুলো একত্রিত করা হয়। দেবী মাহাত্ম্যম গ্রন্থে বৈদিক পুরুষতান্ত্রিক দেবমণ্ডলীর সঙ্গে সম্ভবত খ্রিস্টপূর্ব নবম অব্দ থেকে বিদ্যমান নৃতাত্ত্বিক মাতৃপূজা কেন্দ্রিক সাংস্কৃতিক এসব এক সম্মিলিত প্রয়াস লক্ষিত হয়। এর পরবর্তী হাজার বছরে এই ঐতিহ্য ছড়িয়ে পড়ে দক্ষিণ ও পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে। মহাযান বৌদ্ধ ধর্মের হাত ধরে দেবী চণ্ডীর মাহাত্ম্য ছড়িয়ে পড়েন বাংলাদেশ, চীন, Japan, Vietnam, Korea, Singapore, Taiwan, Nepal, Sri Lanka, Tibet, Bhutan, Malaysia ও মালয়েশিয়ায়। কম্বোডিয়া আর ইন্দোনেশিয়ার দেবী চণ্ডীর মাহাত্ম্য পূজিত হতে শুরু করে হিন্দু ধর্মের প্রসারের সাথে। অ্যাঙ্কর যুগের পূর্বে কম্বোডিয়ার মহিষাসুর মর্দিনীর পূজা প্রচলন ছড়িয়ে পড়ে হিন্দু ধর্মের হাত ধরে। এই সময়ের যে দুর্গা মূর্তিগুলো কম্বোডিয়া থেকে উদ্ধার করা হয়েছে অধিকাংশ চতুর্ভুজাকৃতি এবং মহিষাসুর মর্দিনী। মূর্তিগুলোর বৈশিষ্ট্য বলি যে এখনও মহিষাসুর মর্দিনী দুর্গা বিষ্ণুর মতো চতুর্ভুজা এবং শঙ্খ, চক্র, গদা ও পদ্ম ধারণকারী। জাভা ও ইন্দোনেশিয়ার অন্যান্য অংশ থেকে উদ্ধার করা হয়েছে অনেক মহিষাসুর মর্দিনী মূর্তির প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ। এই মূর্তিগুলোর মধ্যে প্রাচীনতম তারিখ অনুমান অষ্টম শতাব্দীর।
ইন্দোনেশিয়ার সেন্ট্রাল জাভাতে রয়েছে নবম শতাব্দীর বিখ্যাত হিন্দু মন্দির প্রম্বানান। এই মন্দিরে রয়েছে এক জগৎ বিখ্যাত মহিষাসুরমর্দিনী মূর্তি। এটি একটি ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। ইন্দোনেশিয়ায় বৃহত্তম হিন্দু মন্দির এবং দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম মন্দির প্রাঙ্গণ। পনেরোশো থেকে ষোলোশো শতাব্দীর মধ্যে ইন্দোনেশিয়ার মহিষর মহিষাসুরমর্দিনী পূজা সবচেয়ে জনপ্রিয় হয়ে ওঠে। ইসলামের আগমনের পর দুর্গার আরাধনা পাড়ি জমায় আরও পূর্ব দিকে হিন্দু বালিতে। মার্কণ্ডের চণ্ডী অনুযায়ী দুর্গাপূজার প্রথম প্রচলন হয়েছিল বসন্ত ঋতুতে রাজা সুরথ এবং বৈশ্য সমাধি কর্তৃক। দেবী ভাগবত ও কালিকা পুরাণে উল্লেখ আছে, কালী শ্রীরামচন্দ্র দেবী পার্বতী দুর্গানাশিনী রূপ দুর্গারূপে পূজা করেছিলেন রাবণ বধের নিমিত্তে। এজন্য একে অকালবোধনও বলা হয়ে থাকে। পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডে দুর্গাপূজা বহুলভাবে উদযাপিত হয়। উত্তর ভারতের এটি নবরাত্রি হিসেবে পালিত হয়। ভারতীয় উপমহাদেশের একাধিক রাষ্ট্র দুর্গাপূজা পালন করে এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরাও সকলে দুর্গাপূজা পালন করে। সাধারণত আশ্বিন মাসের শুষ্কপথে ষষ্ঠ দিন তথা ষষ্ঠী থেকে আরম্ভ করে দশমী পর্যন্ত হয়ে থাকে এই দুর্গা উৎসব। এই পাঁচ দিন যথাক্রমে দুর্গা ষষ্ঠী, সপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী ও বিজয়া দশমী নামে পরিচিত। এই পক্ষটিকে দেবীপক্ষী নামেও জানা যায়। পরবর্তীতে অমাবস্যার দিন এই দেবীপক্ষীর সূচনা হয়, আর পূর্ণিমার দিনটিকে লক্ষ্মী পূজার দিন হিসেবে গণ্য করা হয়। ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম গানের পিছনে অনুপ্রেরণা দেবী হিসেবে দুর্গা। পরে ভারতের সরকারি জাতীয় গান। দুর্গা ভারতীয় জাতীয়তাবাদের উপস্থিতি, যেখানে ভারত মাতা অর্থাৎ ভারত মাতাকে দুর্গার একটি রূপ হিসেবে দেখা হয়। এটি সম্পূর্ণরূপে ধর্মনিরপেক্ষ এবং ভারতীয়দের জন্য মা এবং রক্ষক হিসেবে দুর্গার প্রাচীন আদর্শের সাথে সঙ্গতিপূর্ণ। তিনি পপ সংস্কৃতি এবং জয় সন্তোষী মায়ের মতো ব্লকবাস্টার বলিউড সিনেমায় উপস্থিত হয়েছেন। ভারতীয় সেনাবাহিনী হিন্দুস্তানি বাক্যাংশে ব্যবহার করেন যে দুর্গা মাতা কি জয়।